কন্যা ইয়াম
কন্যায়াম কুপ্যতি।
পিয়তি।
কুপ্যতি, হ্যাঁ।
এটার অর্থ কি বলুন দেখি।
এটা তো চতুর্থী হবে নাকি স্যার?
কূপ ধাতু হচ্ছে কুপ্যতি, অর্থাৎ হচ্ছে রাগ করেছেন, ক্রোধিত হয়েছেন। তো আমরা এর আগে ওই যে দেখেছিলাম ক্লাসে, ক্রোধিত অর্থে ঈর্ষা বোঝাতে সেখানে কি হয়?
এটা হ্যাঁ।
চতুর্থী বিভক্তি হয়। যে যার প্রতি ঈর্ষা হয়, যার প্রতি ক্রোধ হয়, সেখানে চতুর্থী বিভক্তি হয়। ঠিক আছে? তো এখানে এইটাতে কোন বিভক্তি প্রয়োগ হয়েছে?
হ্যাঁ। কন্যায়াম।
এটাতে কোন বিভক্তি প্রয়োগ হয়েছে বলুন দেখি।
কন্যাটা হচ্ছে তো
কন্যা লতা শব্দ মতো করে লতা ইয়াম সপ্তমী বিভক্তির প্রয়োগ হয়েছে, হ্যাঁ।
কন্যায়াম।
তো এখানে কি হবে?
হ্যাঁ, কন্যায়।
চতুর্থী বিভক্তির প্রয়োগ হবে। তখন কি হবে বলুন দেখি, কি হবে চতুর্থী বিভক্তি প্রয়োগ হলে?
কন্যায়া। কন্যায়া।
এর আগে আমরা দেখলাম যে এটা, এই যে এটা দেখেছি, এটা
কন্যায়ৈ। কন্যায়ৈ।
লতা ইয়ই, কন্যা ইয়ই,
হ্যাঁ, কন্যায়ৈ। কন্যায়ৈ। এই হ্যাঁ, মাতা।
কন্যা ইয়ই কুপ্যতি,
কন্যায়ৈ কুপ্যতি।
মাতা কন্যার প্রতি রাগ করেছে। এরপর কি রয়েছে? রাম মাতৃষু
এরপর হচ্ছে রাম মাতৃষু প্রণমতি।
প্রণমতি।
প্রণমতি, হ্যাঁ।
মানে হচ্ছে রাম মাতাদেরকে প্রণাম করতেছে।
হ্যাঁ, মাকে।
প্রণমতি। এখন এই যে দেখুন এখানে কয় নম্বরটা জানেন? এটা রয়েছে, কোথায় গেল?
প্রণমতি এটা।
এই 56 নম্বরটা, 40 পৃষ্ঠায়। হিত হিত সুখ নমস শব্দের যোগে চতুর্থী বিভক্তি, হ্যাঁ। তো এখানে নম শব্দ, নমস, নমস থেকে প্রণমতি হয়েছে।
হ্যাঁ, 56।
পুরো উপসর্গ পূর্বক আছে, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, নমস্তে দেখে।
এই জন্য এখানে কি হবে?
হ্যাঁ।
চতুর্থী বিভক্তি হবে, মাতৃষু প্রণমতি। এইটাতে রয়েছে ষষ্ঠী সপ্তমী বিভক্তি, মায়েদেরকে প্রণাম করে।
প্রণমতি। হ্যাঁ,
মাতৃ শব্দে এখানে চতুর্থী বিভক্তি প্রয়োগ করতে হবে।
আচ্ছা।
তো এটা ব্যাকরণ কণিকায় রয়েছে। মাত্রে, মাতৃভ্যাম, মাত্রে মাত্রাভ্যাম মনে হয়।
মাতৃভ্যম।
আচ্ছা আমি দেখি, এটা পিতৃ আর মাতৃ একই রকম ভাবে।
ও।
দাত্রী বা মাতৃ। মাতৃভ্যঃ, হ্যাঁ,
মাতৃভ্য সপ্তমী।
মাতাদেরকে প্রণাম করে।
মাতৃভ্য।
বোঝা যাচ্ছে?
হ্যাঁ স্যার, তো এটা মাতৃভ্য, এটা কি ষষ্ঠী বলছেন স্যার নাকি?
এটা চতুর্থী বিভক্তির বহুবচন, হ্যাঁ, মাতৃ শব্দে।
মাতৃ মাতৃভ্য।
এটা সবগুলো চতুর্থী বিভক্তি, ঠিক আছে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে কেন হলো এই সবগুলো নিয়ম।
হ্যাঁ। হ্যাঁ।
বললাম তো কোনটা কিভাবে হলো, যতগুলো নিয়ম আমরা পড়েছি সবগুলো এখান থেকেই। এরপর কি হয়েছে? শ্যামলম চক্ষুষি হিতম।
কেমন চক্ষুষে সতম।
এটার অর্থ কি?
হিতম।
শ্যামল অর্থাৎ সবুজ, হিতম মানে সে মানে ভালো, উপকারী, মঙ্গল, হ্যাঁ।
এ মঙ্গল। উপকারী, ভালো।
শ্যামল হচ্ছে চক্ষুর জন্য মঙ্গল বা ভালো, সবুজ চোখের জন্য মঙ্গল। তাহলে এই যে আমরা দেখেছিলাম হিত সুখ, এই এর আগেরটাই দেখলাম, এই যে নমাজ শব্দের প্রয়োগে কি হয়? চতুর্থী বিভক্তি হয়। আর এটা হচ্ছে ভাববাচ্য। শ্যামলম আছে, এই জন্য হিতম আছে, হ্যাঁ।
এই ইয়াটা শ্যামল।
তো কিসের জন্য? চক্ষুর জন্য। চক্ষু, এখানে চক্ষু শব্দে কি হবে? চতুর্থী বিভক্তি প্রয়োগ হবে।
নেত্রম। আচ্ছা।
চক্ষু শব্দে চতুর্থী বিভক্তি। আচ্ছা, এই শব্দটা আমি দেখি, চক্ষু শব্দ আপনাদেরকে বলে দিয়েছিলাম যে কিভাবে শব্দ আমরা দেখব, দেখতে পারেন।
ও।
এটা
চক্ষু চক্ষু চক্ষুরাত।
চক্ষু শব্দ যদি আমরা দিই, চক্ষুষী দিলে হবে, আমরা শব্দটা খুঁজে পাবো। চক্ষুষ থেকে চক্ষুষী।
চক্ষু।
সপ্তমী বিভক্তির প্রয়োগ রয়েছে এখানে, তাহলে এটা চক্ষু সে হবে, সাধু শব্দের মতো করে। হ্যাঁ।
চক্ষু। হ্যাঁ, কোন শব্দের মতো স্যার?
হ্যাঁ, সাধু শব্দের মতো করে।
সাধু শব্দের উত্তর।
তাহলে কি হবে?
চক্ষুষে।
চক্ষুষে সাদ হবে, চক্ষুষে।
চক্ষুষে, চক্ষু। হ্যাঁ, চক্ষুষে। ঠিক, রাইট। চক্ষু।
কিন্তু এখানে সাদ হবে যেরকম হয়, চক্ষুষে না হয় চক্ষুষে রয়েছে শব্দটা, চক্ষু
হ্যাঁ, এইটা
ক্রিয়ামলম। আর এটা আছে ভাববাচক।
চক্ষু। ও, শ্যামলমটা। শ্যামলম। চক্ষুষে। চক্ষুষে।
একদম।
এরপর রয়েছে, হ্যাঁ
এটা স্যার একটা প্রশ্ন।
বলুন।
আচ্ছা স্যার, মাস তিথি, মাস তিথি পক্ষ, এগুলো কি, এগুলো স্ত্রী বা এই স্ত্রীলিঙ্গ না স্যার? মাস,
কোনটা?
মাস পক্ষ তিথি আর কি।
মাস, পক্ষ, তিথি।
হ্যাঁ, এগুলো এই স্ত্রীলিঙ্গ না স্যার এটা এগুলো?
হ্যাঁ, স্ত্রীলিঙ্গ তো সবের হয়, তিথিটা স্ত্রীলিঙ্গ।
হ্যাঁ, মকর, হ্যাঁ, মাস পক্ষ, হ্যাঁ, একশো, হ্যাঁ, তিথি হয়, রাইট।
মাস হয়, এটা তো পুংলিঙ্গ। পক্ষ, এটা তো পুংলিঙ্গ।
হ্যাঁ, পুলিঙ্গ, পুলিঙ্গ শব্দ হয় পুলিঙ্গ।
তারপর এখানে আরেকটা রয়েছে কি, ত্বম পথে গচ্ছসি।
হ্যাঁ, ত্বম পথে গচ্ছতি।
এইটা এই যে গমনার্থক ধাতু, এটা দেখুন এখানে কি রয়েছে।
গচ্ছতি, গ- গ-
গত্যর্থী চেষ্টা, গত্যর্থ কর্মণি চেষ্টা বোঝালে, চেষ্টা বোঝালে গমনার্থক ধাতুর কর্মের বিকল্পে চতুর্থী বিভক্তি হয়।
গ-
এখন এটা এইটা হচ্ছে, এটা বিকল্পে বোঝাইছে, দ্বিতীয় হতে পারে কর্মে অথবা বিকল্প হিসেবে চতুর্থী হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে রয়েছে রামেশঃ গ্রামম গচ্ছতি, রামেশ গোয়িং টু ভিলেজ, চেষ্টা না বুঝাইলে অর্থাৎ প্রকৃত পক্ষে গমন না বুঝাইলে চতুর্থী হয় না, কেবল দ্বিতীয় হয়।
ও,
এটা মানে চেষ্টা যদি বোঝায়, মানে পথে যাওয়ার চেষ্টা করছে, তখন চতুর্থী বিকল্প হিসেবে।
হ্যাঁ,
যদি চেষ্টা না বোঝায় এমনি সাধারণ বোঝায়, তখন কি হবে? তখন হবে এমনিতে দ্বিতীয় বিভক্তি। তাহলে কি হবে এখানে?
গচ্ছে, গচ্ছেতঃ,
ইয়া।
গতায়, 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 চলো শব্দের মতো আর কি স্যার। হ্যাঁ,
গচ্ছসি।
গতায়।
কথা, এটা কথাই। ও আচ্ছা, আমি গচ্ছসি মনে করছি আর কি।
ঠিক আছে,
আমি পথটা খেলতে যাচ্ছি। ঠিক আছে, কথাই।
তুমি পথে যাওয়ার চেষ্টা করছো, বোঝা যাচ্ছে এখন?
ও
এরপর কি রয়েছে?
হ্যাঁ স্যার।
এরপর
অহম তস্মিন অক্রুদ্যম।
অহম তসমিন অক্রুধ্যম, এটা ক্রুদ, ক্রুদ ধাতু অর্থাৎ ক্রোধিত।
অক্রুধ্যম।
এটা আবারও আমরা দেখেছি যে হচ্ছে ক্রোধিত, তারপর হচ্ছে হিত, ক্রোধ, তারপর হচ্ছে কুপ্ত, রাগ, দ্বেষ, হিংসা, এগুলো বোঝালে চতুর্থী বিভক্তি হয়।
হচ্ছে। হ্যাঁ,
যার প্রতি এটা বোঝায় তার সেখানে চতুর্থী বিভক্তি হয়।
হ্যাঁ।
তাহলে কি হচ্ছে?
ও
অহম,
তসমিন।
আহ, অহম তসমিন।
তসমিন।
তাদেরকে এটা জানতে হবে যে তসমিনটা রয়েছে এটা কোথা থেকে আসছে। তসমিন অক্রুধ্যম, অক্রুধ্যম এটা লং লকারে রয়েছে ক্রুদ ধাতু থেকে।
হ্যাঁ
অহম তসমিন অক্রুধ্যম, এই যে তসমিনটা রয়েছে না, তৎ শব্দে তসমিন হয়েছে সপ্তমী বিভক্তি।
হ্যাঁ, সপ্তমী বিভক্তি তসমিনটা, হ্যাঁ। যেমন অস্মিন তসমিন, হ্যাঁ।
এটা দেখবেন আপনারা তসমিন রয়েছে।
হ্যাঁ, সপ্তমী সপ্তমী বিভক্তিটা।
আমি তার ক্রোধিত হয়েছি। এখন এটা ক্রোধ দেখব। কোথায় গেল?
হ্যাঁ, অহম।
তাহলে যার প্রতি ক্রোধিত হয়েছে সেখানে কি হবে?
হ্যাঁ,
সেখানে চতুর্থী বিভক্তি। অহম,
চতুর্থী।
অহম তসমিনটাতে কি হবে দেখুন, বলুন দেখি।
হ্যাঁ, অস্মিন।
হ্যাঁ,
অস্মিন হবে না?
চতুর্থী বিভক্তি হলে কি হয়?
হ্যাঁ, এটা তসমিন।
কি হবে এখানে? ব্যাকরণ গ্রন্থে 34 পৃষ্ঠা দেখুন, তৎশব্দে পুংলিঙ্গে চতুর্থী বিভক্তির প্রয়োগে কি রয়েছে?
তসমিন হবে।
তৎশব্দে তস্মৈ, যেহেতু তস্মিন রয়েছে পুংলিঙ্গে সপ্তমী বিভক্তি আছে, তো চতুর্থী বিভক্তিতে হয় এখানে তস্মৈ, তস্মৈ অক্রুধ্যম।
তসমিন। আচ্ছা আচ্ছা।
ওকে, এটা তসমিন তো সপ্তমী, এটা আমাদেরকে চতুর্থী বিভক্তি করতে হবে না স্যার? হ্যাঁ।
হ্যাঁ,
তসমিন তো সপ্তমী, মানে এটা এই তসমিনকে আমাদেরকে চতুর্থী চতুর্থী করতে হবে না?
আপনার সাউন্ডের সমস্যা, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। এই যে এটা তসমিন রয়েছে না, এটা পুংলিঙ্গে তৎশব্দে সপ্তমী বিভক্তির এক বচনে তসমিন রয়েছে।
সপ্তমী বিভক্তি। হ্যাঁ।
তো এটা যেহেতু পুংলিঙ্গে ব্যবহার করা হয়েছে, তো আমরা জানি যে যার প্রতি ক্রুদ্ধ হয়, ক্রোধ হয়, হিংসা হয়, দ্বেষ হয়, সেটাতে চতুর্থী বিভক্তি হয়।
হ্যাঁ।
এটা তৎশব্দ থেকে তসমিন, তো আমরা তৎশব্দটা নিব এবং তৎশব্দের পুংলিঙ্গটা নিব, কারণ এখানে তসমিনটা হচ্ছে পুংলিঙ্গের।
চতুর্থী বিভক্তি।
তারপর সেখানে তৎশব্দে আমরা পুংলিঙ্গে চতুর্থী বিভক্তির এক বচন বসালে পাই তসমিন।
তস্মৈ, হ্যাঁ, চতুর্থী।
এরপর কি রয়েছে?
মুক্তি হ মুক্ত সম্পদ্যতে। মুক্তি হ মুক্ত সম্প
ভক্তিহি মুক্তৌ সম্পদ্যতে, এটা আমরা দেখেছি।
মুক্তি হি।
সম্পদ্যতে যদি হয় সেখানে চতুর্থী বিভক্তি হয়, যাহা হয় সেটা হচ্ছে, সেটাতে চতুর্থী বিভক্তি হয়। এটা দেখবেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো স্যার আমাদেরকে করতে হবে।
কোথায় এটা? কোথায়?
ভক্তি হি।
সম্পদ্যতে কালকে দেখলাম আমরা না, সম্পদ্য মানাম কপ্পিয়াদে 53 নম্বর, 53 নম্বর 39 পৃষ্ঠায়। তাহলে এখানে কি হবে? বাক্যটা লিখিনি। ভক্তিহি
মুক্তি মুক্ত এই হচ্ছে।
সম্পদ্যতে, তাহলে এটা কি হবে বলুন দেখি।
মু- আহ, এটা মুক্তি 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 হি।
এরপর হচ্ছে এটা হবে ভক্তিহি।
হি।
এই মুক্তি, মুক্তিটা রয়েছে না, মুক্তও রয়েছে।
মুক্ত।
এই মুক্তটা কোথা থেকে এসেছে সেটা দেখতে হবে। ভক্তিতে মুক্তি হয়,
হ্যাঁ, মুক্তি।
তো এটা কি হবে?
তো মুক্তি।
মুক্তও রয়েছে, নারৌ, এটা মুক্তি,
হচ্ছে মুক্ত।
মুনি মুনৌ,
হ্যাঁ।
মুনি শব্দে এরকম রয়েছে।
হ্যাঁ, মনে সব দিয়ে গেল। তো আমার কাছে বইতে নাই দিকে।
এটাতে চতুর্থী বিভক্তির প্রয়োগ হবে, হ্যাঁ, মুক্তি শব্দে।
হ্যাঁ।
এটা স্ত্রীলিঙ্গে দেখতে হবে, মতি শব্দের মতো করে।
আহ,
সপ্তমী বিভক্তির প্রয়োগ রয়েছে, হ্যাঁ, মতি শব্দ দেখবেন সপ্তমী বিভক্তির এক বচনে মতও রয়েছে, মুক্তি থেকে মুক্ত হয়েছে। তো এটা যদি আমরা চতুর্থী বিভক্তি প্রয়োগ করি, মুক্তি হয় অথবা মতায় মুক্তায় হয়।
মুক্ত এই।
মুক্তিই, মুক্তিই অথবা মুক্তায় চতুর্থী বিভক্তি প্রয়োগ হয়।
হ্যাঁ। মুক্ত।
তো আপনারা দেখবেন এই যে ব্যাকরণ গণিকে 25 পৃষ্ঠায় রয়েছে মতি শব্দের মতো করে।
হ্যাঁ। আচ্ছা।
ভক্তিহি
আহ, মুক-
মুক্তিই, মুক্তিই হবে।
মুক্তি।
এটা ঐকার মুক্তি, মুক্তি সম্পদ্যতে।
মুক্তি সম্পদ্যতে।
ভক্তিতে মুক্তি সম্পাদন হয়, মুক্ত হয়।
হ্যাঁ, মুক্তি থেকে মুক্তি। হ্যাঁ।
এরপর আছে কৃপণঃ ধনলাভে স্পৃহয়তি।
ধন
এই স্পৃহতিটা আমরা দেখেছি, স্পৃহা, স্পৃহয়তি,
হয়েছে। হ্যাঁ।
স্পৃহ বোঝালে এটাতে চতুর্থী বিভক্তি হয়। এটা রয়েছে আপনার যে 38 পৃষ্ঠা রয়েছে।
দেখা কোন চাই নাকি?
ওই যে হেল্প টুডে স্টাডি, এটা 38 পৃষ্ঠা রয়েছে।
হ্যাঁ।
বাক্যটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, স্পৃহি।
স্পৃহতি, স্পৃহা বোঝালে সেখানে কি হয়? চতুর্থী বিভক্তি হয়।
বিভক্তি।
ধন লাভ হয়ে আছে, তখন কি হবে? ধন লাভ হাইয়া।
হ্যাঁ, ধন্যবাদ।
বুঝতে পারতেছেন আপনারা? আপনাদের এগুলো বাড়ির কাজ দিন, বাকি যেগুলো রয়েছে।
আচ্ছা স্যার। ধন লাভায়, লাভ লাভায়।
স্পৃহতি।
কর্মাত্ম।
এরপর হচ্ছে পিতা তোয়াই ক্রুধ্যতি, এইটা আপনারা বলবেন এখন। হ্যাঁ, এর আগে একটা আমি বললাম, করে দিলাম। পিতা তোয়াই, এটা তোয়াইটা আসছে তো ইয়া ইউষ্মৎ শব্দ থেকে, সপ্তমী বিভক্তি রয়েছে। হ্যাঁ, তোয়াই ক্রুধ্যতি।
পিতা তুমি পদ্ধতি।
অনামিকা মহোদয়, আপনি কি বুঝতেছেন?